আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আমি আনোয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে চলে এসেছি ফার্ম গেটের সেজান পয়েন্ট এসি শপিং কমপ্লেক্সে। এর অবস্থান ঠিক তেজগাঁও কলেজের পাশে। সবচেয়ে বেশি কোচিং সেন্টারগুলো এই এরিয়াতে। এক কথায় ছাত্রছাত্রীদের আনাগোনায় এই এরিয়া সবসময় মুখরিত থাকে। ফার্মগেট ঢাকার মধ্যে সবচেয়ে জনবহুল এরিয়া, সেই সুবাদে সেজান পয়েন্টও অনেক জনপ্রিয়। এই মার্কেটে রয়েছে এসকেলেটর বা চলন্ত সিঁড়ি, এছাড়া লিফট। তাছাড়া সমস্ত মার্কেটটি এসি বা শীতাতপ নিয়ন্ত্রিত। যে কমার্শিয়াল স্পেস বা দোকানটি এখানে সেল হবে এর অবস্থান লেভেল থ্রি বা থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে মূলত রয়েছে কম্পিউটার অ্যাক্সেসরিজ এবং মোবাইল সার্ভিসিংয়ের দোকানসমূহ। ঢাকার মধ্যে মোবাইল ও কম্পিউটার সার্ভিসিংয়ের বড় মার্কেট এটি, যা সব সময় কাস্টমার দ্বারা পরিপূর্ণ থাকে। বর্তমানে এই দোকানটি ভাড়া আছে। আপনারা এই দোকানটি ক্রয় করে নিজে ব্যবসা করতে পারেন অথবা ভাড়াও দিতে পারবেন। এই স্পেসের সাইজ সাতাত্তর স্কোয়ার ফিট এবং এর প্যাকেজ মূল্য মাত্র বিশ লক্ষ টাকা। আপনারা যদি এই দোকানটি ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি সেখান থেকে নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে দোকানটি ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।